রাষ্ট্র পরিচালনায় তিন প্রতিশ্রুতি জামায়াত আমিরের। হজ প্যাকেজ ঘোষণা আজ, আগের চেয়ে কমবে খরচ। ভোট পর্যবেক্ষণে ৭৩টি দেশি সংস্থা চূড়ান্ত করে ইসির গণবিজ্ঞপ্তি। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে মনিরামপুরে বাওড় পর্যটন উৎসব। নানা নাটকীয়তায় অবশেষে আজ পর্দা নামতে যাচ্ছে এশিয়া কাপের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ৫ আগস্টের পর রাজনৈতিক দলগুলো ধৈর্য না ধরায় দেশে চাঁদাবাজি সহ নানা অরাজকতার বিস্তার ঘটেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত সুধী সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, ৫ তারিখের পরে যদি সবাই ধৈর্য ধরত তাহলে এখন শুনতে হতো না দেশটা চাঁদাবাজের দখলে। তবে আমরা চেষ্টা করেছি আমাদের দলের লোকদের হেফাজতে রাখা, দেখানো বহিষ্কার করিনি। এ সময় রাষ্ট্র পরিচালনায় জামায়াতের ৩ দফা প্রতিশ্রুতি দেন শফিকুর রহমান। এর মধ্যে রয়েছে শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন, দুর্নীতি নির্মূল এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। হজ যাত্রীদের জন্য হজ প্যাকেজ ২০২৬ ঘোষণা করা হবে আজ রোববার। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বিকেল ৫টায় সচিবালয় মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে প্যাকেজ ঘোষণা করবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী এ তথ্য নিশ্চিত করেছেন। ২০২৫ সালে সরকারি ব্যবস্থাপনায় দুটি প্যাকেজ ঘোষণা করা হয়েছিল। সাধারণ হজ প্যাকেজ একে খরচ ছিল ৪,৭৮,২৪২ টাকা এবং প্যাকেজ দুইয়ের খরচ ছিল ৫,৭৫,৬৮০ টাকা। বেসরকারি ব্যবস্থাপনায় প্যাকেজ নির্ধারিত ছিল ৪,৮৩,১৫৬ টাকা। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা যায়, এবার সরকারি ব্যবস্থাপনার হজযাত্রীদের জন্য তিনটি প্যাকেজ ঘোষণা করা হবে। এক্ষেত্রে চলতি বছর দুটি হজ প্যাকেজ ছিল। অন্যদিকে চলতি বছরের মতো আগামী বছরও বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রীদের জন্য একটি প্যাকেজ নির্ধারণ করে দেওয়া হবে। হজ এজেন্সিগুলো এর নিচে কোনো প্যাকেজ ঘোষণা করতে পারবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৭৩টি দেশি পর্যবেক্ষক সংস্থাকে চূড়ান্ত করে গণবিজ্ঞপ্তি জারি করেছে নির্বাচন কমিশন। আগ্রহী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আগামী ২০ অক্টোবর পর্যন্ত দাবি বা আপত্তি জানাতে পারবে। এই সময়সীমার পর এসব সংস্থার নিবন্ধন চূড়ান্ত হবে। ইসির জনসংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। বিজ্ঞপ্তি বলা হয়েছে, গত ২৭ জুলাই প্রকাশ করা বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নির্বাচন পর্যবেক্ষক সংস্থা হিসেবে অন্তর্ভুক্তির আবেদনগুলো যথাযথভাবে যাচাই বাছাই শেষে এ সংক্রান্ত নীতিমালার ৪.৪ ক অনুচ্ছেদের আলোকে ৭৩টি প্রতিষ্ঠানের বিষয়ে কারো কোনো দাবি, আপত্তি, অভিযোগ থাকলে তা বিজ্ঞপ্তি প্রকাশের ১৫ কার্যদিবসের মধ্যে ইসির সিনিয়র সচিব বরাবর লিখিতভাবে জানাতে হবে।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কারো বিরুদ্ধে কোনো দাবি, আপত্তি, অভিযোগ থাকলে তার সপক্ষে উপযুক্ত প্রমাণাদি সহ আপত্তিকারীর নাম, ঠিকানা ও ফোন নম্বর উল্লেখপূর্বক ৬ সেট আপত্তি দাখিল করতে হবে। আপত্তির শুনানি শেষে তা গ্রহণ বা বাতিল সম্পর্কে সিদ্ধান্ত দেওয়া হবে। এ বিষয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। যশোরের মনিরামপুরে বিশ্ব পর্যটন দিবস ২০২৫ উপলক্ষে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল বাওড় পর্যটন উৎসব ২০২৫। রাজগঞ্জ মুক্ত মঞ্চে এই অনুষ্ঠান হয়। আমাদের প্রতিনিধি অমরেশ বিশ্বাস জানিয়েছেন, অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজগঞ্জ পর্যটন ক্লাবের সভাপতি আলমগীর হোসেন। আয়োজন করে রাজগঞ্জ পর্যটন ক্লাব মনিরামপুর jessore এবং সার্বিক সহযোগিতা প্রদান করে উপজেলা প্রশাসন মনিরামপুর jessore. অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা ও স্থানীয় পর্যটন সম্পদ প্রদর্শনীর আয়োজন করা হয়। নানা নাটকীয়তার পর আজ অবশেষে পর্দা নামতে যাচ্ছে এশিয়া কাপের ১৭তম আসরের। এবারের আসরের ফাইনালে মাঠে নামবে এশিয়ার দুই পারশক্তি ভারত পাকিস্তান। এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে লড়বে তারা। ১৯৮৪ সালে পথ চলা শুরু হয় এশিয়া কাপ ক্রিকেটের। ৪১ বছরের ইতিহাসে কখনোই ফাইনালে দেখা হয়নি দুই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান ও ভারতের। অবশেষে এশিয়া কাপে পাকিস্তান ভারত ফাইনাল দেখার সৌভাগ্য হচ্ছে ক্রিকেট প্রেমীদের। এজন্য এই ফাইনাল ঘিরে উত্তেজনা, উন্মাদনা আকাশ ছোঁয়া। এবারের এশিয়া কাপে গ্রুপ ও সুপার ফোরে দুবার ভারতের মুখোমুখি হয়েছে পাকিস্তান। প্রতিবারই ভারতের কাছে বিধ্বস্ত হয়েছে পাকিস্তান। ফাইনালে হারলে একই টুর্নামেন্টে পাকিস্তানকে তিনবার হারানোর রেকর্ড গড়বে ম্যান ইন ব্লুরা। এদিকে ফাইনালে ভারতকে হারিয়ে ট্রফি জিতে কঠিন প্রতিশোধ নেওয়ার সুযোগ রয়েছে সালমান ফখরদের সামনে। সেই সঙ্গে থাকছে দীর্ঘ ১৩ বছর পর এশিয়া কাপের শিরোপার স্বাদ নেওয়ার সুযোগ। আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে শুরু হবে পাকিস্তান ভারত ক্রিকেট যুদ্ধ। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৮ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আসতে পারে। কাজের ক্ষেত্রে কুচক্রে কিছু লোক কার্যত ক্ষতি করতে পারে, সাবধানে থাকুন। আত্মীয়দের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দিন। স্বাস্থ্য ও আর্থিক দিকে কিছু চাপ অনুভব হতে পারে। বৃষ রাশি, আর্থিক সুযোগ আসতে পারে, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। ঘরোয়া বিষয়ে কিছু অজানা ওঠানামা হতে পারে। সম্পর্ক ও পারস্পরিক বোঝাপড়ায় মনোযোগ দিন। মিথুন রাশি, কর্মক্ষেত্রে নতুন সুযোগের সন্ধান হতে পারে। পরিকল্পনায় কিছু ধাপে ধাপে এগোনোর প্রয়োজন। ব্যক্তিগত ও পারিবারিক চাপ কিছুটা বাড়বে। কর্কট রাশি, পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, আর্থিকভাবে লাভের দিক থাকবে। পরিবারের মধ্যে শান্তি বজায় রাখার চেষ্টা করুন।
সিংহ রাশি, সুনাম ও সামাজিক মর্যাদা বৃদ্ধির দিকে যেতে পারে। প্রেম ও সম্পর্ক বিষয়ে একটু সতর্ক থাকুন। দৃঢ় প্রতারিত হওয়ার সম্ভাবনা। শারীরিকভাবে কিছু অস্বস্তি অনুভব হতে পারে। কন্যা রাশি, ব্যবসা ও কর্মের সাফল্যের দিকে ধাপে থাকবে। আইনি বা বাকি বিষয়গুলোর সমাধান হতে পারে। নিজের কাজের প্রতি আরও মনোযোগ দিন। তুলা রাশি, দিনটি মোটামুটি শুভ। অর্থলাভ ও সমস্যার সমাধান সম্ভব। শত্রুদের থেকে কিছু সতর্কতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশি, কিছু উত্তেজনা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। অন্তরাত্মার প্রতি খোলামেলা হন। ধনুরাশি, দিনটি ব্যবসা ও কর্মে শুভ গতি পেতে পারে। নতুন উপার্জনের সুযোগ আসতে পারে। ব্যয় সংযত রাখুন। মকর রাশি, কাজের ক্ষেত্রে মনোযোগ ও ধৈর্য বজায় রাখুন। কিছু ক্ষেত্রে বাধা আসতে পারে, তবে শক্তভাবে এগিয়ে যান। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে। কুম্ভ রাশি, আয় ও খরচের মধ্যে সামঞ্জস্য বজায় রাখুন। কাজের ক্ষেত্রে পরিকল্পনায় থাকুন। বন্ধু ও সমর্থকদের সাহায্য নিতে দ্বিধা করবেন না। মীন রাশি, নতুন যোগাযোগ ও সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা। ঘরোয়া ও পারিবারিক বিষয়ে খেয়াল রাখুন। ভ্রমণের পরিকল্পনা হলে খরচ ও সময় বিবেচনা করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।